আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, এটি হচ্ছে আপনার উত্তরখান মাস্টারপাড়া এলাকা। এদিক দিয়ে একটা সময় আমরা ছোটবেলা যখন চলাচল করতাম শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত ছিল। এখন ধান ক্ষেতের মাঝখান দিয়ে আপনার আঁকা বাঁকা রাস্তা আর বাড়িঘর হয়ে গেছে। এলাকার চেহারা সুরত খুবই সুন্দর হয়ে গেছে, এক কথায় আসলে খুবই বিউটিফুল এলাকা। রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনার রিসেন্টলি বিশ ফিট হয়েছে। বিশ ফিট রাস্তার পাশে কয়দিন আগে যেখানে আপনার পনেরো বিশ লাখ টাকা কাঠা ছিল, এখন সেখানে আপনার সুর সুর করে দাম বেড়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যে কোটির কোঠা ছুঁয়ে যাবে কাঠা প্রতি। যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই মোটামুটি ব্যস্ত রাস্তা। আর একটা সময় আপনার রাস্তা আর এই জমি লেভেল ছিল, এখন বর্তমানে আপনার রাস্তা পাঁচ ফিট উঁচা করা হয়েছে। পাঁচ ফিট উঁচা করার স্বার্থে আপনার এখানে এই যে আমরা রাস্তা ধরে জমিতে প্রবেশ করতেছি, আসলে রাস্তা বললে ভুল হবে, এটিও আসলে জমির মালিকের নিজস্ব কিনা সম্পত্তি। এই যে দেখতে পাচ্ছেন এটি আপনার নিজস্ব কিনা সম্পত্তি। এইখান থেকে কিনে আপনার এখানে চল্লিশ পয়েন্ট জমি আছে, এই চল্লিশ পয়েন্ট জমি আর ভিতরে আছে তিন কাঠা ষাট পয়েন্ট জমি। আর টোটাল এখানে আপনার চার কাঠা জমি আছে। চার কাঠা জমি ফুল স্কোয়ার একটি জমি, চার কাঠা জমি। আর এইসব বাড়ি ঘরের রাস্তা আপনার ওই পাশ দিয়ে, ওই পিছন দিয়ে, ওই পিছন দিয়ে আপনার রাস্তা। ওই এলাকাটার নাম হচ্ছে আপনার কানিপাড়া, ওই এলাকাটার নাম হচ্ছে কানিপাড়া। আর এখানে মোটামুটি খুবই ডেভেলপ এলাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন না আপনার ভবন আছে, আর এখান থেকে নাগরিক সুযোগ সুবিধা সবকিছুই আছে। ওইখান থেকে যে শাপলা সোসাইটি দেখা যায়। এটা হচ্ছে আপনার উত্তরখান মাস্টারপাড়া মেডিকেল রোড। আর এই যে জমিটির আপনার লোকেশন দেখতেছেন, আপনার তিন কাঠা ষাট পয়েন্ট জমি আছে, আর ওই রাস্তায় আছে চল্লিশ পয়েন্ট। রাস্তা বললে ভুল হবে, আপনি এই জমির মালিক যে জমি ক্রয় করবে সে ওই রাস্তার মধ্যে ইচ্ছা করলে স্থাপনা করতে পারবে, ওইটা তার ব্যাপার, কারণ ওইটা আপনার কিনা সম্পত্তি, ওইটা কোনো রাস্তা বললে ভুল হবে, ওইটা একটা কিনা সম্পদ। এখানে টোটাল ওই রাস্তার জমি সহ আপনার চার কাঠা জমি আছে। এই চার কাঠা জমির আপনার বাজার মূল্য মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স আবারও বলতেছি, এটি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা পার কাঠা। আর আপনাদের কোনো আবদার থাকলে আমাদের কাছে করতে পারেন, আমরা মালিকের সাথে আলোচনা করব। যে কাছাকাছি থাকে আমরা আপনাদের বসিয়ে দিব, আপনার আপনার আলোচনা করে নিজস্ব মতামতে নেবেন, আপনার সুন্নত তরিকায় জমি নেবেন। কথাবার্তা বলে যে আমরা আপনার যে বাজার দর অনুযায়ী আপনার যে ক্রয় করে সে ওয়ান পার্সেন্ট দেয় এবং যে বিক্রি করে সে টু পার্সেন্ট দেয়। আর এখানে সীমানা দেখানোর কিছু নাই, পুরোটা জমি বাউন্ডারি করা। সে আপনার বালু ফালানোর আগে বাউন্ডারি করে আপনার মোটামুটি বাউন্ডারি করে বালু ফালাইছে। আর ওচা করতে হবে, এই বাউন্ডারি যতটুকু দেখতেছেন এই বাউন্ডারি লেভেল ওচা করতে হবে। এগুলো সব আপনার বিক্রি করা জমি।
এটিও বাউন্ডারি করা জমি, আপনার সবই বিক্রি করা জমি এসব। আর এখানে আপনার জমি বেশি দিন থাকে না, বিক্রি করবে বললেই তা বিক্রি হয়ে যায়, কারণ আমরা মিডিয়া পার্সন আছি আপনাদের কাছে তথ্য উপস্থাপন করার জন্য। আমরা আপনাদের কাছে তথ্য উপস্থাপন করে জমি বিক্রি করিয়ে দিই এবং আপনারা জমি ক্রয় করতে পারেন। মাধ্যম ছাড়া কোনো কাজই হয় না। আপনার বিয়ে, জমি সব কিছু আপনার মাধ্যমেই হয়। আমরা এক মাধ্যম, আমরা তো একমাত্র মাধ্যম তাও না, এলাকায় অনেক ধরনের মাধ্যম আছে। তো আমরা আপনার একটি সরল রেখার মধ্যে চলি, কোনো ধরনের জুলুম করি না। আপনাদের সুবিধার্থে আমরা আপনার ভিডিও সম্পূর্ণ ডিটেলস আপনার পাঠিয়ে দিই। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।